হ্যালো বন্ধুরা, ঘরোয়া রান্নাঘর চ্যানেলে স্বাগতম জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি আপনাদের খুব সহজ উপায়ে কাতলা মাছের ঝোল রান্না করে দেখাবো, যেটা গরম ভাতের সঙ্গে খেতে লাগে একদম অসাধারণ। আপনারাও যদি এই স্বাদ পেতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমেই কাতলা মাছের টুকরোগুলোকে ভালো করে ধুয়ে নেব। তারপর মাছগুলোতে সামান্য পরিমাণ লবণ, হলুদ গুঁড়ো এবং কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং এগুলোকে একসঙ্গে ভালো করে মাখানোর জন্য আমি কিছুটা সরিষার তেল এখানে দিয়ে মাছগুলোকে দুপাশে ভালো করে মেখে নিচ্ছি। এভাবে পাঁচ দশ মিনিট মাছগুলোকে মেখে রাখলে মাছের যে কাঁচা আষ্টে গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকবে না এবং রঙটাও দারুণ সুন্দর আসবে। এভাবে কষলে কষলে মেখে আমি এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি মাছের গ্রেভির জন্য মশলাগুলো রেডি করে নিচ্ছি। আমি এখানে পোস্ত এবং কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো একসঙ্গে আমি বেটে নিচ্ছি। তার সঙ্গে আমি শুকনো লঙ্কা ও টমেটো একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি এবং পেঁয়াজটাকেও বেটে নিয়েছি। প্রথমে আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। মাছ ভাজার জন্য কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে। ভালো করে কড়াই গরম না হলে কিন্তু মাছ দেওয়ার সঙ্গে সঙ্গেই লেগে যাবে। কড়াই গরম হয়ে আসলে ওখানে তেল দিয়ে আরও কিছুক্ষণ গরম করে এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। দু সাইড লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজার সময় খেয়াল রাখবেন বেশি ভাজবেন না, না হলে মাছগুলো শক্ত হয়ে যাবে। যেহেতু মাছগুলোতে আগের থেকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং হলুদ দিয়ে মেখে রাখা হয়েছিল, তাই বেশিক্ষণ সময় লাগে না লাল লাল হতে। এতে মাছটা দেখতেও সুন্দর হবে এবং মাছটা শক্তও হয়ে যাবে না। আমি এভাবে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে এভাবে আমি মাছগুলো তুলে নিচ্ছি এবং পরে যেটুকু মাছ আছে সেগুলোকে আবার আমি একইভাবে ভেজে নেব। কাতলা মাছ ভাজাও খেতে দারুণ লাগে। এইরকম মচমচে করে কাতলা মাছটা ভেজে গরম ভাতের সঙ্গে খেলে দারুণ টেস্টি লাগে। আপনাদের কার কার এই গরম ভাতের সঙ্গে মুচমুচে কাতলা মাছ ভাজা দিয়ে ভাত খেতে ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। এদিকে আমার মাছগুলোও ভাজা হয়ে গেছে, এখন আমি লেজাটাও ভেজে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি এবং ওই মাছ ভাজার তেলেই আরও কিছুটা সরিষার তেল গরম করে আমি এখানে তেজপাতা, এলাচ এবং একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু ভাজার পর আমি আগে থেকে পেঁয়াজ বাটা করে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটার সঙ্গে আমি এখানে কিছুটা ধনে পাতাও দেব। এভাবে পেঁয়াজের সঙ্গে ধনে পাতা ভাজলে ধনেটা পুড়ে যাবে না এবং মাছের ঝোলটা খেতেও দারুণ হবে। পেঁয়াজ এবং ধনে পাতাটা একসঙ্গে ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে অল্প করে আদা বাটা দিয়ে দিচ্ছি। এটাও আবার কিছুক্ষণ পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। যে কোনো মশলা দেওয়ার পর ভালো করে একটু ভাজবেন, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। এখন আমি শুকনো লঙ্কা ও টমেটো একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে আবারও কিছুক্ষণ আমি ভাজবো যাতে টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে সেটাও চলে যায়। টমেটো দেওয়ার পরেও আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এবং সব কিছু একসঙ্গে ভালো করে ভাজা হয়ে গেলে আমি যে মিক্সিতে টমেটোটা বেটেছিলাম সেই মিক্সি হওয়া জলটাও দিয়ে দিলাম। জলটা শুকিয়ে আসার আগেই আমি এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখানে আমি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিচ্ছি। আর আমি শুকনো লঙ্কা পেস্ট দিয়েছি, সেজন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এতে ঝালটা ব্যালেন্স থাকবে, বেশি ঝাল হয়ে যাবে না। এগুলোকে সব কিছুর সঙ্গে ভালো করে আবারও কষিয়ে নেব। কষতে কষতে দেখবেন মশলা তেল ছেড়ে দিচ্ছে। এই পর্যায়ে আমি কাজু এবং পোস্তটা যে বেটে রেখেছিলাম সেই কাজু ও পোস্ত বাটাটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে রান্নার টাচ দ্বিগুণ বেড়ে যায়। কষাতে কষাতেই দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দিয়েছে মানেই বুঝবেন মশলা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসেছে। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। এখানে আমি উষ্ণ গরম জল দিচ্ছি। পরিমাণ মতন ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটেও আসলে আমি এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো দেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম আঁচে রাখবেন। এতে মাছগুলো সুসিদ্ধ হবে এবং খেতেও নরম হবে। এভাবে মাছের ঝোল আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারবেন, ভিন্ন স্বাদের, দারুণ টেস্টি লাগে। ধোয়া ওঠা গরম ভাতের সঙ্গে এরকম মাছের ঝোল হলে আর অন্য কিছুর প্রয়োজন হয় না, এমনিতেই এক থালি ভাত খাওয়া হয়ে যায়।
মাছ দেওয়ার পর ঝোলটা ফুটলে আমি উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। এভাবে মাছের টেস্টটা আরও ভালো হবে। এবং নামানোর আগে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আপনারাও চাইলে এভাবে বাড়িতে মাছ রান্না করে দেখতে পারেন, এটা খেতে দারুণ সুস্বাদু। এই পর্যায়ে আপনারা চাইলে লবণটা টেস্ট করে দেখতে পারেন। লবণ কম মনে হলে লবণ দিয়ে দেবেন। আমার একটু কম মনে হয়েছিল, সেজন্য আমি আরও কিছুটা লবণ অ্যাড করেছি। আমার মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসেছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন দারুণ হয়েছে। আর ঘ্রাণের কথা তো আর বললামই না, থাক। এখন আমি মাছগুলোকে ঢেলে নিচ্ছি। আমার আজকের রান্না এখানেই কমপ্লিট। আপনাদের যদি এই ভিডিও থেকে কিছু ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এবং ভিডিওগুলি সর্বপ্রথম পেতে হলে বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন, তো যে কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আপনারাই দেখতে পারেন। এবং ফেসবুক পেজটি থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিতে ফলো করে রাখবেন। পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো অন্য নতুন ভিডিওতে। আজকের জন্য এতটুকুই। Tata, bye.